গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে একটা ইম্পর্টেন্ট দিন আমার জন্য, যেহেতু আজকে আমি একটা শ্যুট রেখেছি। তো সকাল সকাল তার জন্য উঠে পড়েছি, কারণ আমার 11টা থেকে শ্যুটটা আছে। তো তোমরা দেখতেই পারবে। আর তার মধ্যে কত সুন্দর আমার একটা টবে ফুল হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে কেমন হয়েছে আমাকে জানাবে। কারণ এর আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি নিয়ে এসেছিলাম গাছটা ইয়ে থেকে, চার্চে গেছিলাম তখন, তো তোমরা দেখবে। আর চলো এবার দেখিয়ে দিই। হঠাৎ করে সকালবেলা জল দিতে এসে দেখছি যে ফুল হয়েছে, কি ভালো লাগছে। সেই আমি এর আগের একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমরা চার্চে গেছিলাম, সেখান থেকে এই টাইম ফুল গাছ নিয়ে এসেছিলাম, মানে ফুল গাছ নিয়ে এসেছিলাম। তো সেখান থেকেই আজকে এই যে কত সুন্দর একটা ফুল হয়েছে। আর বাদ বাকি সব গাছগুলো লাগিয়েছিলাম, ওইগুলো সব এই কি আর বলবো, পাখিগুলো সব খেয়ে নিয়েছে, পায়রা কাক সব খেয়ে নিয়েছে। এই একটা দুটো গাছ বেঁচেছে, সেখান থেকেই ফুল হয়েছে, তাতেই আমি খুব খুশি। কি ভালো লাগছে দেখতে, দুটো কালারের হয়েছে। আর আমার এই টবে কত রকমের গাছ তোমাদের দেখাবো দেখাবো করে দেখাতে পারি না, তো আজকে দেখিয়ে দিচ্ছি, সময় আছে। এটা হচ্ছে উচ্ছে গাছ, এটা তো এমনি কি নাম এই গাছটা ভুলে যাচ্ছি, পুঁই শাক গাছ। এখানে হচ্ছে আম গাছ, কত রকমের গাছ একটা টবের মধ্যে। আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে, তো জায়গার শর্টের জন্য সেরকম গাছ লাগানো হয় না। এদিকেও আছে, এই যে এখানেও হচ্ছে কুমড়ো, লাউ, তারপরে হচ্ছে টমেটো, একটাই টবে। পুঁই শাক গাছটা ভালোই বেড়ে যাওয়ার দিকে চলে যাচ্ছে। আমি একটু পুঁই শাক পাতা কয়েকটা পেরে খেয়েও নিয়েছি, নিচে অনেকগুলো বড় বড় সব পাতা হয়েছিল, তো খেয়ে নিয়েছি এগুলো রান্না করে। সকাল সকাল রান্না স্টার্ট করে দিচ্ছি, কারণ আজকে একটু বেরোতে হবে, তোমাদের বলেই দিচ্ছি তার জন্য। তো এখানে আমি কুঁদরি ভাজা করছি। আমি আজকে দুপুরে এখানে লাঞ্চটা করব না, আমি যেখানে শ্যুট আছে আমি সেখানেই লাঞ্চটা করব, কিন্তু বাচ্চা বরের জন্য তো করতেই হবে, তা তার জন্য ওদের জন্য রান্না করে দিচ্ছি। এখানে হচ্ছে চিকেন, এই আলু ভেজে রেখেছি। এই ছেলে মেয়ে বেরোবে, একজন কলেজে যাবে, একজন স্কুলে যাবে, তার জন্য চাউমিন করে দেবো। তো ভাত আমার অলরেডি হয়ে গেছে।
সকালবেলা আমার কিচেনের কি দশা থাকে, চারিদিকে এলোমেলো এলোমেলো থাকে, তারপরে সমস্ত কিছু গোছাতে হয়। তো আজকে আমি সেরকম কিছুই রান্না করব না, কারণ জানোই কোথাও বেরোতে গেলে একটু টাইম নিয়ে বেরোতে হয়। তো তার জন্যই আমি সব আরও অনেক কিছু আমার ভ্যানিটিতে গোছানো হয়নি, তো সেইগুলো গোছাবো। তো তার জন্য আমি এই দু রকমেরই আইটেম করছি, বেশি কিছু করবো না। তা আমাদের দুষ্টুমণি এখন আমাকে বসে বসে, এই যে আমি রান্না করি, আমাদের দুষ্টুমণি এখানে বসে বসে আমাকে দেখে, তাই তো দুষ্টুমণি? সারাক্ষণ ও আমাকে দেখতেই থাকে। আবার তার মধ্যে এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে, আজকে বৃষ্টি পড়ছে আজকে, কালকে বৃষ্টি হয়নি, তো আজকে আবার বৃষ্টি হচ্ছে। এটাই হচ্ছে প্রবলেম, যে বেরোনোর সময় যদি বৃষ্টি হয় ব্যাস হয়ে গেল। তো চলো তোমাদের এটাও দেখিয়ে দিই কী কী নিয়েছি। তো এইগুলো সমস্ত কিছু আমি নিয়েছি, এই যে আমার গোছানো হয়েছে। তো এর মধ্যে আমার আরও অনেক কিছুই নিতে হবে, তো নেওয়া হয়নি। সকালবেলা তো এত সকালে হচ্ছে না, আমি রাতে গুছিয়ে রেখেছি, আরও কিছু নিতে হবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই রান্না বলতে গেলে এগিয়ে গেছে। আমাদের বাড়িতে আমি ছাড়া সেরকম কেউই ঝাল খেতে চায় না, জানি না কেন ওদের। আমার মেয়ের একটা কাণ্ড দেখো, ও রাত্রেবেলা পড়েছে, এত ক্লান্ত হয়ে গেছে যে ডাইনিং টেবিল থেকে না কিছু বই খাতা তুলেছে না কিছু, এই এরকম সব ছড়িয়ে ছিটিয়ে, যাই হোক আরও এদিক ওদিক ছিল, আমি একটুখানি গুছিয়ে রেখেছি। এই যে চারিদিকে সব জিনিস এদিক ওদিক বই খাতা রেখে ঘুমাতে চলে গেছে। আমাদের বেলাতে এইসব ছিলই না, যত রাত্রে হলেও পড়লে তোমাকে নিজের বই খাতা গুছিয়ে তারপরেই যেতে হবে। এই যে মহারানী এখনো ঘুমাচ্ছে, এদিকে বই খাতা ছড়াছড়ি। আর আমাদের বেলা বাপরে বাপ, বই সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরেই উঠতে হতো, নয়তো কিসের বাড়ি খেতে হতো আমাদেরকে, নয় খুন্তি নয় বেলনা, তাই তো? এটা তো এখন মারই খায় না, তাও এত কিছু ইয়ে করে। আর আমাদের এই যে দুষ্টুমিও খুব মার খায় আমার কাছে, আমার সোনা মাটা, আমার সোনা মাটা মার খায়, আমার সোনা মাটা, এটা আমার সোনা মা, কি সুন্দর দেখতে আমার সোনা মাকে।
তো ছেলেকে খেতে দেওয়ার পর আমি এখানে ঝটপট করে টিফিনটা করে দিচ্ছি, কারণ ওরা টিফিনও নিয়ে যাবে ছেলে মেয়ে। চাউমিন করে দিচ্ছি ওদেরকে, এগ চাউ।
স্কুল বেরোবে, খেতে বসে গেছে। গরম, হ্যাঁ চামচ লাগবে।
এদিকে আমার টিফিনও রেডি হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিয়েছি।
সব বেরিয়ে পড়লো, ততক্ষণে আমি চানটা করে পুজোটা সেরে ফেললাম। বাইবেল পড়া হয়ে গেছে আমার। এবারে আমি রেডি হব, বেরোবো বলে শ্যুটের জন্য। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার একটা শ্যুট আছে। তো চলো আমি ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাই।
তা যেখানে আমার আজকে শ্যুট আছে সেখানে আমি পৌঁছে গেছি। তো আমি ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি আসার সময় ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি পড়ছিল তার জন্য। তো চলো আমার মডেল চলে এসছে। মডেল এটা হচ্ছে আমারই হচ্ছে একটা স্টুডেন্ট, তো তার সাথে একটু হাসি আর কি হচ্ছে। এই খুব মজা করে একটু আমরা মানে মেকআপটা করছি। ততক্ষণে মেকআপটা অর্ধেক করার পর আমাদের লাঞ্চটা চলে এসছে। তা এখানে লাঞ্চ কি দিয়েছে আমি সেটা জানি না, তো আমি ওদেরকে বললাম দাঁড়া আমি একটু খুলে দেখে নিই। তো দেখছি এখানে হচ্ছে নান রুটি আর হচ্ছে মাটার পনির আছে, খুবই সুন্দর খাবার। তো আমি আমার স্টুডেন্টকে বলছি যে যা তুই হাতটা ধুয়ে আয়। ও হাত ধুয়ে কোন দিক দিয়ে আসবে বুঝতে পারছে না, কনফিউজ হয়ে গেছে। তো ওরা খাচ্ছে যখন তখন আমি ভিডিও করছি ওদের, তো ওরা খুব লজ্জা পাচ্ছে। আমি বলছি লজ্জা কিসের, খাবার সময় কোনোদিনও লজ্জা পাবি না। লজ্জা পাওয়া মানেই তোর পেটের মানে গুড়গুড় করবে খিদে, তাই তো? কারণ লজ্জা কেউ করে নাকি? আমি তো লজ্জা পাই না। আমি যেখানে যাই আমি আগে পেট ভরে খাই, কারণ আমার মানে না খেলে তুমি জানোই তো আমি কোনো কাজ করতে পারবো না। তার জন্য একদম স্ট্রং হতে হয়। সবাইকে বলছি স্ট্রং হও, ভালো করে খাওয়া দাওয়া করো আর জমিয়ে কাজ করো। তো আমাদের প্রফেশনালে অনেকক্ষণ দাঁড়াতে হয় জানোই তো। তো চলো অনেক বকবক করলাম, করতে করতে মেকআপটা আবার স্টার্ট করে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মেকআপটা আবার স্টার্ট করলাম। হাসি আর কি করতে করতেই ওদের সাথে গল্প করতে করতে কতটা সময় কেটে গেল বোঝাই যাচ্ছিলো না। তো ভালো লাগলো যে ওদের সাথে, ওরাও বলছিল ম্যাম আমার খুব ভালো লেগেছে তোমার সাথে এখানে এসে। তো হয়ে গেছে আমার মেকআপ, তো একটু ডান্স হবে, নাচ গান করে একদম আমরা সত্যি কথা বলতে খুব ফান করি। তো চলো এখান থেকে সোজা চলে যাবো এখন শ্যুটের কাছে, শ্যুট হবে তার জন্য এখন সেট আপটা তৈরি হচ্ছে। সেট আপ তৈরি হয়ে গিয়ে এখন শ্যুটটা আমার কমপ্লিট। এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। এবার আমার প্যাক আপ হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। তো এই সময় আমি ভাবছিলাম যদি বৃষ্টি হয় তো ব্যাস আবার অসুবিধা হয়ে যাবে। তো এখানে বৃষ্টিটা আজকে হচ্ছে না, মানে এই সময়টা হচ্ছে না। তো আমি যাচ্ছি খুব মজা করতে করতে। আমি বলছি কি ভালো লাগলো আজকে শ্যুটটা, আমার খুব মজা হয়েছে। তো আমি খুব খুশি, দেখতেই পাচ্ছ আমাকে দেখে আমি খুবই খুশি যে ভালো লাগলো। তো এই পৌঁছে গেছি বাড়িতে। তো এবার একটুখানি আমি ফ্রেশ হব, তার আগে একটা ডিউটি আছে, সেই ডিউটিটাকে পূরণ করতেই হবে।
আমরা যেখানেই যাই না কেন আমাদের এসেই দুষ্টুমণিকে আদর করতে হয়।
আমাদের সোনামাটাকে না আদর করলে আমাদের সোনামাটা থাকতে পারে না। আমরা কার থেকে এসে দুটুমনিকে আদর করি, আদর করি, আদর করি, আদর করি।
তো একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে একটু চা খাবো। তো চা করাই ছিল, আমার হাজব্যান্ড করেই রেখেছিল চা। আর বাইরে দিয়ে এইসব কিনে নিয়ে এসেছিলো, গজা, তারপরে হচ্ছে চপ, এসব। তো ভালোই হলো। আর টিফিনটা করবো না, মানে রান্না করবো না, টিফিন রান্না করতে হবে না। তো যাই হোক, এখানে খেয়ে নিলাম। সব খাওয়া দাওয়া করে আবার একটু বেরোবো, কারণ মাকে আমি সকালে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, তো সেখানে আর ওষুধ নিতে পারিনি। মাকে নিয়ে বেরোলে একা আমি সামলাতে পারি না, তার জন্য আর ওষুধটা কিনতে পারিনি। তো এখন গিয়ে ওষুধটা কিনে নিয়ে আসবো। তো ঝটপট করে টিফিনটা সেরে ফেলি, কারণ সেই দুপুরে খেয়েছি তো, নান রুটি দেখিয়েছিলাম তোমাদেরকে। তো যাই হোক, খিদে পেয়ে গেছে খুব জোরে। তা ফটাফট করে এখানে টিফিনটা সেরে চলে যাবো এখন মায়ের জন্য মেডিসিন নিয়ে আসতে, ওষুধ নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। তো চলো এবারে রেডি হয়ে যাই আমি।
তো ডিউটি মানে বুঝতেই পারলে আমাদের দুষ্টুকে আদর করতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রথম ডিউটি।
তা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাই। এবার বৃষ্টিটাও নেই, আজকে তো সারাক্ষণ বৃষ্টি পড়ছিল। যাই হোক, তো আমি সবাইকেই একটা কথা বলবো, সবাই একটু সুস্থ থেকো, ভালো করে নিজের হেলথের দিকে খেয়াল রেখো, কারণ প্রচুর মেডিসিনের দাম, বাপ রে বাপ। এই আমি 2 সপ্তাহ মাত্র ওষুধ নিয়েছি আমার মায়ের জন্য, সেটাই 2500 টাকার ওষুধ। কী যে ওষুধ আমি নিজেই জানি না, মানে এত দাম ওষুধের। আমি বলছি এত টাকা বিল, তো আমি মিলিয়েছি, দেখছি হ্যাঁ ঠিকই আছে, কিন্তু 2 সপ্তাহের মানে ওষুধ দিয়েছে 2500 টাকা, বুঝতে পারছেন? আবার 2 সপ্তাহ পর আবার চেক আপ আছে মায়ের, তো চেক আপে নিয়ে যাবো, তারপরে আবার ওষুধ দেবে। তো টাটা, বাই বাই। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানিও, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। বাই।